দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি বরাবরের মতো দর্শক ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনারা জানাই থাকে দর্শক, হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি শনিবার এবং মঙ্গলবার। আজকের শনিবার পঁচিশ মে দুই হাজার চব্বিশ। আর আমরা আসলাম দর্শক যেখানটায় ছোটো ছোটো বকনা বাচ্চাগুলি বেচা কেনা হচ্ছে, এই পাশটাতে একটু বাজার দর তুলে ধরবো কীরকম যাচ্ছে। দর্শক আরও কিছু কালেকশন হয়ে গেল, ছোটো বড় সব মিলিয়ে। সালাম আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি ভালো আছি ভাই।
কোথা থেকে আসলেন বড় ভাই জানো?
আমি রংপুর থেকে আসছি।
রংপুর থেকে। কেনাকাটা তো করলেন আফতাবগঞ্জ বাজার কিরকম গেল মোটামুটি?
বাজার তো চড়া।
একটু দাম বেশি মনে হয়, কিনলেন তো চারটাই মনে হয়। দর্শক বড় ভাই কিন্তু চারটা কিনছে, ছোটো বড় সব মিলিয়ে। ভাই ওটা কত হলো আট টাকাটা?
এইটা হলো নয় হাজার ভাই,
নয় হাজার মাত্র। আর এটা এটা
এইটা বারো হাজার।
এটি বারো হাজারের বাচ্চা। আর এগুলা কি জোড়া নাকি?
না না, এইটা হলো ষোলো হাজার,
এটি সতেরো ষোলো হাজার। আর ওটা
এটা চোদ্দ হাজার।
এটি চোদ্দ হাজার। আমাদের হাবিব ভাইকে কেমন করে পাইলেন?
আবির ভাই তো আমাদের ইউটিউবের লোক।
ইউটিউবের লোক, ইউটিউবের মাধ্যমে পাইছেন না?
হ্যাঁ, ইউটিউবের লোক। আপনার চ্যানেল নাকি?
আমার চ্যানেল থেকে পাইছেন। দর্শক আমার চ্যানেলের সহযোগিতায় ভাইয়ের নাম্বার নিয়েছিল। হাবিব ভাই আবার নাম্বারটা দিয়ে দেন তো, আপনার নাম্বারটা দিয়ে দেন।
হ্যাঁ ভাই, zero one seven double two eight six two four two nine.
Zero one seven double two eight six two four two nine, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনাকে পেয়ে যাচ্ছে। এ বড় ভাই সহযোগিতা কেমন পেলেন হাবিবুর ভাইয়ের?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভাই ভালো।
সহযোগিতা কেমন করলো আপনার? ভালো, মন ভালো আছে তো?
হ্যাঁ ভালো ভাই। হ্যাঁ ভাই শুধু পান খায়, আর কিছু খায় না।
আর পান খায় আর কি খায়? আর কিছু খায় না। চলে যাচ্ছেন, চারটা নিয়ে যাবেন। গাড়ি ঠিক হয়েছে আপনাদের?
গাড়ির সামনে আছে।
ও অটোতে ভাড়া কত? চার পাঁচশো সবগুলো মিলিয়ে। ও দর্শক অটোতে যাচ্ছে, চার পাঁচশো টাকাতে ভাইদের জার্নি খরচ হয়ে যাচ্ছে। ঠিক আছে ভাই। দর্শক এই পাশে কিন্তু আমরা ছোটো ছোটো কিছু বাচ্চা দেখছি ক্রসের মধ্যে। তার ভাই দাম দিচ্ছেন নাকি? কত বলছেন?
সাড়ে সাত
সাড়ে ছাব্বিশ। ফ্রিজিয়ান। কাকা কত চাইছেন?
তিরিশ ছয়।
তিরিশ চাইছেন, শেষে আঠাশ হলে দেওয়া যাবে। দর্শক ছাব্বিশ পর্যন্ত কিন্তু ভাই দাম দিচ্ছে, শেষে আঠাশ চাই চাই এই বাচ্চাটি। দর্শক আমরা এখানে একটা হাট ছাড়া বাচ্চা দেখছি, ষাঁড় বাচ্চা। তবে দর্শক এটি ভাই ভালো আছেন?
জি ভাই,
এত ছোট বাচ্চা নিয়ে আসলেন, কিন্তু বাচ্চা না দোষ না দোষ বেশ আছে দর্শক, ষাঁড় বাচ্চা। কত চাইছেন ভাই দাম এটার আজকে?
দাম বলছি বাইশ হাজার,
বাইশ মাত্র। কত পর্যন্ত পাটি আছে?
পনেরো কয়।
পনেরো কয়, পনেরো দেওয়া যাচ্ছে না। বেচা কেনার মাপ ভাই এটা কত দেওয়া যাবে? আঠারো নিয়ে ভাঙে দেওয়া পারবেন না দর্শক, আঠারো নিচে কিন্তু বেচা কিনা করতে চায় না এটি। ষাঁড় বাচ্চা দর্শক এটি।
ভাই চাচাদের হাতে আর একটা বকনা আছে, ওটা কত চাইছে বকনাটা?
চাওয়া দাম সাতাইশ,
সাতাশ। কত বলে কাস্টমার?
তেইশ কয়, সাড়ে তেইশ কয়।
সাড়ে তেইশশো কইছে, এই দামও দেন নাই। বেচা কিনা চব্বিশ না বেশি?
পঁচিশ ছাড়া বেচা যাবে না।
পঁচিশ ভাঙে দেওয়া যাবে না। ও ওটাও ষাঁড় বাচ্চা তো না? ওটাও তো ষাঁড় বাচ্চা দর্শক, বকনা কিন্তু না দর্শক, এটাও ষাঁড় বাচ্চা, এটাও পিচ্ছি ষাঁড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ।
পঁচিশ চব্বিশ পঁচিশ বেচা কেনার মাপ। আর এখানে একটা হাত সেরা দেখছি দর্শক, এই ভাই রাতে। বড় ভাই ভালো আছেন? কত চাইছেন ভাই দাম এটার?
চাচি ভাই একুশ,
মাত্র একুশ হাজার। সাইকেলের পার্সেন্ট আছে দর্শক, কিন্তু বয়সটা একবারে পাতলা। কত পর্যন্ত কাস্টমার আছে এটা?
চোদ্দ পনেরো,
চোদ্দো পনেরো পর্যন্ত কাস্টমার পাইছেন। বেচা কিনা কত হলে যাবে এটা?
পাঁচশো এক হাজার ষাট।
পাঁচশো এক হাজার বিশের শর্ট, এই তো না দর্শক? বিশের অল্প কিছু ভাঙে বেচা কিনা করতেছে, কিন্তু কাস্টমার চোদ্দো পনেরো পর্যন্ত আছে দর্শক। বাচ্চা ছোট, এক মাস বয়স এখনো হবে না। কই আপনাদের মাল কই? নাই, সব শেষ। বেচা কিনা তো ভালোই করলেন তাহলে, বেচা কিনা ভালোই হয়েছে তাই না?
কিনা ভালো হয়েছে।
আমরা এখানে একটা ষাঁড় বাচ্চা দেখছি দর্শক একবারে। চাচা ভালো আছেন? চাচা ভালো আছেন? কত চাইছেন এটার দাম?
এটা আমার প্রতিবন্ধী ভাই,
প্রতিবন্ধী। আচ্ছা, প্রতিবন্ধীটাই কত হলে বেচা কিনা করলেন না? এটা
কয়ে না তো
দামই দেয়নি না দর্শক। বাচ্চাটার একটু খুদ আছে, লাম্পি এবং পা গেলে একটু সমস্যা। তারপরে মোটামুটি বেচা কেনার মাপ কত আপনার এটা? পাঁচ ছয়, পঁচিশ ছাব্বিশ, পঁচিশ ছাব্বিশ কিন্তু বেচা কিনা আশা করছিল দর্শক এটি। তাই এগুলা কার?
এক চাচা আমার।
এগুলা এক চাচার। একটু দামগুলো শোনান তো আমাদের। এটা বেচা কিনা কত? এটা বেচা কিনা কত?
এটা বললো সূত্র হলে বিক্রি করা।
সতেরো হলে বিক্রি হবে। পাশেরটা
এটা পাশেরটা একই দামি সূত্র।
সতেরো, আর সাইকেলটা
এটা ভাই বিশ হাজার।
এটা বিশ হাজার হলে বেচা কিনা হবে। দর্শক এই পাশে যা দেখছি এগুলো মোটামুটি একটু তুলনামূলক বড় দর্শক, চার থেকে পাঁচ মাস বয়সের বকনা হবে। চাচা ভালো আছেন? বেচা কিনা করছেন বা আজকে? কটা বেচা কিনা করলেন?
এটা কিনে কত দুইটি
মাত্র দুইটা, আরো দুইটা থাকলোই। এই দুটা তো বাইরে নিয়ে যাবে নাকি? দর্শক চমৎকার বাচ্চা কিন্তু, পাঁচ মাস বয়স হবে। এটা এটা কত চাইছেন কাকা? উনত্রিশ চাইছেন, চাওয়া দামি উনত্রিশ।
উনত্রিশ দাম খরচ,
ও উনত্রিশ দাম দিচ্ছে, আর আপনি তিরিশ না বেশি? তিরিশ হলে দেওয়া যাবে তাই না? দর্শক উনত্রিশ পর্যন্ত কিন্তু কাস্টমার দাম দিচ্ছে এটি, পাঁচ মাস বয়সের বকনা, দেশি বকনা। আর ক্রোসেরটা কাকা
খরচের দাম করেছে চব্বিশ।
চব্বিশ, বেচা কিনা পঁচিশ না বেশি? পঁচিশ হলে দেওয়া যাবে, মানে এক হাজার করে বাদে ছিল। এগুলো টার্গেট থেকে এক হাজার করে শর্ট দিচ্ছে দর্শক। বাচ্চা অনেকটাই বড় এগুলো। পাশেরটা ক্রোসের বাচ্চা ছিল, পঁচিশে বিক্রি, আর এটি তিরিশ হলে দেওয়া যাবে দর্শক।
আমরা এই কাকার হাতে দেখি দর্শক, একটু শুকনো শুকনো কিছু বকনা। কাকা ভালো আছেন? বেচা কিনা তো কি অবস্থা আজকে? খুব খারাপ। এটা এটা কত চাইছেন? এটা তো অনেকটাই ভালো বাচ্চা, নাভিও বেশ আছে দর্শক, তবে একটু শুকনো, নেপালি গির। কত বলে কাকা এটা? উনত্রিশ। বেচা কিনা
হাতের নিচে।
সাতাশের নিচে বেচা কিনা হবে না। আর দেশিটা এই পাশের এটা
এটা ওই।
একই দাম, এটিও সাতাশ দশ। এটা আনুমানিক পাঁচ মাস হবে, আর এটি চার মাস প্লাস বয়স হবে দশ। নেপালি গিরের পার্সেন্ট বেশ ভালো আছে। মোটামুটি বকনাহাটি থেকে এই পর্যন্ত দর্শক আপনাদের আপনার বকনা এবং ষাঁড়গুলি দেখালাম আজকে আফতাবগঞ্জের হাট থেকে কীরকম দামে বেচা কিনা আছে। ভালো থাকবেন, আগামী আট পর্যন্ত সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।